গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। 2 সপ্তাহ পর ভিডিও করছি, শরীরটা খুব খারাপ ছিল বলে। আজকে করব দেখো পাঁচমিশালি পোস্ত। আলু নিয়েছি, তারপরে ফুলকপি, সিম, গাজর আর কুমড়ো, আর বেগুন টেগুন কিছু নেই ঘরে, যা ছিল এই দিয়ে। তার মধ্যে ফুলকপিটাই বেশি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, কালো জিরা আর কাঁচা লঙ্কা। প্রথমে আলুগুলো দিয়ে দেবো। লাল লাল করে আলুগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দেবো এই তরকারি, এই সবজিগুলো। আমি ফুলকপি কিন্তু সেদ্ধ করিনি, ভালো করে ধুয়ে নিয়েছি। আমার ঘরে বেগুন ছিল না, তাই বেগুন ছাড়াই করছি। কুমড়োটা একটু বেশি দিয়েছি আর ফুলকপিটা বেশি দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে ভালো করে ঢেকে নিয়েছি, এবার ঢেকে দিচ্ছি। এরপর সামান্য পোস্ত আর লঙ্কা বেটে নেব। সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিট ঢাকা রেখেছিলাম, তাহলেই সব সেদ্ধ হয়ে গেছে। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্ত বাটা। এখন আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো দেবো, লাল লঙ্কার গুঁড়ো, দেখতে ভালো লাগবে। লঙ্কার গুঁড়ো, সামান্য জল দিয়েছি, একবারে শুকিয়ে যাচ্ছিল, এর জন্য সামান্য জল দিচ্ছি। এবার মিষ্টি আর ধনে পাতা দিয়ে দেবো। মিষ্টি দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা।
গরম গরম রুটির সাথে দারুণ লাগবে, কিন্তু রুটি তো করা হয় না, ভাত দিয়ে খাবো। এবার মোটামুটি রেডি আমার পাঁচমেশালি পোস্ত। বন্ধুরা রেডি আমার পাঁচমেশালি পোস্ত, দারুণ হয়েছে বন্ধুরা। খুব ঝাল হয়ে গেছে, একটু একটু লঙ্কাগুলো ডলে দিয়েছিলাম, ঝাল হয়ে গেছে, কিন্তু দারুণ হয়েছে খেতে। একটু রুটিটা মিস করছি। বন্ধুরা কেমন হয়েছে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। গুড বাই বন্ধুরা, সবাই ভালো থেকো।